হ্যালো বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা নতুন নিয়মিত ভিডিও আপলোড করেন, আপনাদের ভিডিওর কোয়ালিটি অনেক ভালো কিন্তু ভিউ হচ্ছে না। পাঁচটা দশটা ভিডিও আপলোড দিলে পাঁচটা দশটা এরকম ভিউ হয়। ভিউ যদি কম হয় তাহলে কিন্তু ভিডিও করতে মোটেও ভালো লাগে না, ঠিক আছে? তো আপনাদের ভিডিও, যাদের ভিডিওর কোয়ালিটি একটু ভালো আছে তারা এরকমভাবে আমি যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে যদি আপনারা ভিডিও আপলোড দিতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবেই হবেই। তো দেরি কিসের, চলুন আমি দেখাই দিচ্ছি।
সর্বপ্রথম আমার যে ফেসবুক আছে আমি ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর আপনারা যেরকমভাবে নিয়মিত রিলস ভিডিও আপলোড করেন সেম ওরকমভাবে করবেন, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে আসলাম, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, আপনারা এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন। আমি মোরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি রিলসে ক্লিক করলাম। রিলসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট, বাম দিকে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অপশন, আপনারা এই ক্রিয়েটে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে আপনার যে ভিডিওটা আপনারা সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটা ভিডিও নিলাম। আমি এই ভিডিওটা এখন আপলোড করব। আপনারা দেখতে পাচ্ছেন সঠিক নিয়মে আপলোড করলে ভাইরাল হবেই হবে, শত পার্সেন্ট গ্যারান্টি আপনার ভিডিও ভাইরাল হবে। আমি যেরকমভাবে দেখা দিচ্ছি ওরকমভাবে আপলোড করবেন। এখানে আপনারা এখানে চাইলে আপনারা এখান থেকে আপনারা কিছু টেক্সট অ্যাড করে দিতে পারেন, যা এখানে শো করবে। আমি করছি না, আপনারা এখান থেকে করে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা এই যে উপরে অডিও, এখান থেকে আপনারা যে কোনো মিউজিক এখানে অ্যাড করতে পারেন। আমি একটা অ্যাড করে দেখাচ্ছি। এখান থেকে ভয়েস অ্যাড করতে পারবেন, অ্যাড মিউজিক। আমি এখান থেকে অ্যাড মিউজিকে ক্লিক করলাম। অ্যাড মিউজিকে ক্লিক করলে আপনারা এখান থেকে অসংখ্য মিউজিক পাবেন, সার্চ করেও নিতে পারবেন। এখান থেকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। মিউজিক লিখে সার্চ করলে আপনারা এখান থেকে অসংখ্য মিউজিক পেয়ে যাবেন। আপনারা যেটা ভালো লাগে ওইটা নেবেন। তো আমি এখান থেকে একটা যে কোনো নিয়ে নিলাম, আমি এইটা নিলাম। আমি এখান থেকে এখন নেক্সটে যাব। এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নিচে নেক্সট অপশন, এই নেক্সটে আমি ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে আপনারা তার আগে এখানে অডিওতে একটা ক্লিক করবেন। ক্লিক করে এইটা সাউন্ড আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এরকম রাখলাম, রেখে আমি উপরে ডানে ক্লিক করলাম। এখন আমি নিচে নেক্সটে ক্লিক করলাম। আসল কাজ হচ্ছে এখানে, এখানে আপনারা কোনো প্রকার ভুল করবেন না, সঠিক যেরকমভাবে দেখা দিচ্ছে আপনারা ওরকমভাবে লিখবেন। এখানে টাইটেল লিখবেন, কিছু ট্যাগ দিতে হবে, আমি দেখাই দিচ্ছি। এখানে আমি লিখলাম, আপনাদেরকে দেখানোর জন্য আমি এইটা লিখলাম। তারপর আপনারা এখানে যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ, এখানে দেখতে পাচ্ছেন মেনশন। আপনারা যদি কাউকে মেনশন করতে চান আপনাদের ফ্রেন্ডদের অথবা ফলোয়ারদের, তাহলে এখান থেকে মেনশন করতে পারেন। আমি এখান থেকে হ্যাশট্যাগে ক্লিক করলাম, কিছু হ্যাশট্যাগ দিতে হবে। আপনাদের ভিডিওটা যেই রিলেটেড সেরকম হ্যাশট্যাগ হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবসময় আপনার ফেসবুক তাহলে বুঝতে পারে ভিডিওটা অনেক ভালো অ্যালগোরিদম, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল করবে শত পার্সেন্ট, ঠিক আছে? তো আমি এখানে ফানি ভিডিও দিলাম, তারপর এখানে দিলাম, তারপর হচ্ছে ফানি, তারপর হচ্ছে রিল ভিডিও। আমি এই তিনটাই দিলাম। আপনাদের অতিরিক্ত দেওয়ার কোনো দরকার নেই, আপনারা সিম্পল এরকম কিছু দিয়ে রাখবেন, তাতেই হবে। তারপর আপনাকে এখানে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে একটা থাম্বনেইল অ্যাড করতেই হবে।
ভিডিওর আকর্ষণ বাড়াতে পারে শুধু একটা থাম্বনেইল, একটা থাম্বনেইলে পারে একটা ভিডিওকে ভাইরাল করতে। সেইটা আপনাকে করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভিডিও লোগোটা দেওয়া আছে। আপনি শুধু জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রম গ্যালারি, ওখান থেকেও করতে পারেন। আর এখানে আপনারা ক্লিক করবেন, একটা নিচে এখানে ক্লিক করলে আপনারা যেটা এখানে রাখবেন সেটার থাম্বনেইল হিসেবে অ্যাড হবে। তারপর উপরে আপনারা সেভ দেখতে পাচ্ছেন, আপনারা এখানে সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাজ কিন্তু সম্পূর্ণ ওকে। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আপনারা এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আপনারা এই শেয়ার নাওয়ে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু পাবলিশ, সম্পূর্ণভাবে পাবলিশ হয়ে যাবে।
আমি এখন যে আপনাদেরকে যেরকমভাবে দেখালাম, আপনারা এরকমভাবে যদি ভিডিও আপলোড দিতে পারেন, নিয়মিত আপলোড দিবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও নিয়মিত ভাইরাল হতেই থাকবে ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি দেখে আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।